আজ বেঙ্গল পাক্ষিক পত্রিকা সমিতির উদ্যোগে বিজয়া সম্মেলন অনুষ্ঠিত হল। কালনা রোড রামকৃষ্ণপল্লী শিবকালী মন্দির মণ্ডপে বিজয়া সম্মেলনের উদ্বোধন করেন জেলা তথ্য আধিকারিক রামকৃষ্ণ শঙ্কর মণ্ডল। প্রধান অতিথি বয়োজ্যেষ্ঠ সাংবাদিক আনন্দগোপাল গোস্বামী, সম্মানীয় অতিথি সমাজসেবী শিক্ষক তাপস কুমার পাল, চেয়ারম্যান বৈদ্যনাথ কোঁয়ার, তপতি গোস্বামী সহ অধিকাংশ সদস্যদের উপস্থিতি উল্লেখযোগ্য। বিজয়ার শুভেচ্ছা বিনিময়ের সঙ্গে ছোটরা বড়দের প্রণাম করেন। সভায় বাচিক শিল্পী চন্দন গাঙ্গুলি, শিবপ্রসাদ মজুমদার, তাপস পাল আবৃত্তি করেন এবং রামকুণ্ডু, ধনঞ্জয় ব্যানার্জি, শুভাশিস সিংহ, দুরন্ত নাগ, নিজাম আলম, পার্থসারথী ব্যানার্জি বক্তব্য রাখেন। বর্ধমানের গুণী তথ্য আধিকারিক সর্বশেষ একটি গান পরিবেশন করেন। সভার সঞ্চালক বৈদ্যনাথ কুমারের প্রস্তাব মতো পাক্ষিক পত্রিকা কোঅপারেটিভ পত্রিকার স্বার্থে পূর্বের প্রস্তাবটি গৃহীত হয়, কারণ প্রেসের অভাবে বহু সংবাদপত্র বন্ধ হতে চলেছে। ইতিমধ্যেই 13খানা পত্রিকার বিরুদ্ধে আরএনআইয়ের কাছে রিপোর্ট রয়েছে যে প্রেসের অস্তিত্ব নেই, অথচ উঠে যাওয়া প্রেসের অধীনে ই-ফাইলিং ও প্রেস লাইন ব্যবহার করা হয়েছে। তাই কোঅপারেটিভ করে একটা বড় ও উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রেস কিনতে পারলে কাগজের সমস্যার সম্মুখীন হতে হবে না, নিয়মিত প্রিন্ট করা যাবে। কাগজগুলো নিয়মিত বাঁচিয়ে রাখার জন্য এই উদ্যোগ। কেন্দ্রীয় সরকারের রেল পাস বন্ধের বিরুদ্ধে এই আলোচনা, তা নিয়মিত চালু করতে হবে। ডিএ, ভিপি, রেল ব্যাংক সহ কেন্দ্রীয় সরকারের বিজ্ঞাপন নীতির সরলীকরণ দরকার। সভাপতি ডক্টর তুষার মুখোপাধ্যায় ধন্যবাদ জানিয়ে সভার সমাপ্তি ঘোষণা করেন।
তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। উনি দীর্ঘদিনের তিনিও এই সাংবাদিক জগতে আছেন এবং সেটা বোঝা যাচ্ছে যে এই পত্রিকারই যেখানে বয়স প্রায় আছে 26তম সম্মেলন করছি, তো এর থেকে বোঝা যাচ্ছে যে উনি যে তার আগে থেকেই এর সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত আছেন। তো ওনারা যে দিনরাত খাটেন, কাজ করেন, এতে কোনো সন্দেহ নেই। যেটা দুর্গাপুজো থেকে শুরু করে কার্নিভাল যতগুলি অনুষ্ঠান হয়, আমরা ওনাদের বারে বারেই বলি। অনেক সময় হয়তো আমরা প্রশাসনের পক্ষ থেকে সবসময় দেখা যায়, অনেক সময় আমাদের অনেক সময় তাদের হয়তো সবসময় আমরা সব কিছু সহযোগিতা চেষ্টা করি, অনেক সময় করতেও পারি না। এবং আমরা যখনই ভুল ভ্রান্তিগুলো পরে চেষ্টা করি সেগুলোকে শুধরে নেওয়া, এবং শুধরে নিয়েও আবার দিনের শেষে আমরা চেষ্টা করি আবার একসঙ্গে হাঁটার চেষ্টা করি। তো আশা করবো আগামী দিনেও আমাদের সাংবাদিক বন্ধুরা যেভাবে কাজ করছে এবং লোকাল পত্রিকার ক্ষেত্রে বলি যে আমরা যদি 2025-এর নিরিখে দেখি, তো সেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর যে চিন্তাভাবনা যে ক্ষুদ্র পত্র পত্রিকা বাঁচানো, সে উদ্দেশ্যে আমরা যদি দেখি তাহলে শেষ মানে 2026-এ 25-26 আর্থিক বছরে কিন্তু আমরা আমাদের সমস্ত জেলা তহসিল দপ্তর থেকেই প্রচুর পরিমাণে অ্যাড বাড়ানো হয়েছে। এবং যতটা অ্যাড দেওয়া যায় এবং তারা যে দিনে যার প্রকাশ আছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেককেই আমরা দিতে পারছি। এবং সেক্ষেত্রে আমরা জানি যে গত বছর বা দীর্ঘদিনে যে মাননীয় মুখ্যমন্ত্রী আসার পর থেকেই সাংবাদিকদের জন্য একটা অল্প হলেও সেটা আমাদের কাছে বড় প্রাপ্তি, যে সাংবাদিকদের জন্য ছোট্ট বোনাসের ব্যবস্থা উনি করেছেন এবং সেটাও আশা করি আমরাও খুব আজকে বা আগামী সোমবারের মধ্যে তাদের অ্যাকাউন্টে আমরা পাঠিয়ে দিতে পারবো খুব দ্রুত।
হ্যাঁ, পেনশন স্কিম তো চলছেই এবং
পেনশন তো সবাই বলে পাচ্ছে না এখন।
না, আমি সেবারে বলি, পেনশন স্কিমে যারা যতগুলো ফর্ম আমি আসার পরে।